নমস্কার বন্ধুরা, Vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রঞ্জিত দাস। আজকে আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য আমি আজ লাইভে এলাম। তো বন্ধুরা, আপনাদের ভালোবাসায় আজ আমার স্বপ্ন সফল হতে চলেছে এই YouTube এ। সেইগুলো নিয়ে আপনাদের সামনে আমি আজ লাইভে এসেছি। তো সেইগুলোই আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। কি করে তোকে বলবো তুই কে আমার। কি আপনারা কি ভাবছেন? গান গাইবো না আজকে। YouTube এর কিছু কথা আপনাদের সাথে বলবো, আমি কিভাবে YouTube এ এসেছি এবং কতটা সাফল্য অর্জন করেছি আপনাদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদে, সেইগুলোই আজ শেয়ার করার জন্য আমি লাইভে এসেছি। সেইগুলো আপনাদের আজ আমি প্রমাণসহ কিছু জিনিস দেখাবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখন আমার live দেখছেন এটা শেয়ার করুন। আপনাদের ভালোবাসাতে আজকে আমি live করতে পারছি। আপনারা অনেকেই জানেন, যারা YouTube দেখেন নানা রকমের ভিডিও, যারা YouTube করছেন তারা তো জানেনই আমি তো YouTube সম্বন্ধে তেমন কিছু আইডিয়া নেই। তাই আজ বহু দেরি, মানে অনেক দিন পর আমি যে জায়গায় এসেছি সেই জায়গাটিতে আসতে পেরেছি আপনাদের ভালোবাসায়। অনেক ইউটিউবার আছে যারা অনেক কম টাইমে, মানে অনেক কম টাইমে তারা একটা বড় জায়গা তারা আপনাদের ভালোবাসায় দখল করতে পেরেছে। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় যেগুলো আজ পেয়েছি সেগুলোই আপনাদের সাথে আজ আমি শেয়ার করছি। আমি 6 বছর ধরে YouTube করছি। অনেকেই ভাবে যে YouTube এ অনেক টাকা, অনেক টাকা নেই সেটা বলবো না, আমি এখনো পর্যন্ত কোনো টাকা কামাতে পারিনি। আজকে সফল হতে চলেছে কেন, মানে কি কারণে বলছি যে আমার সফল হতে চলেছে, কি আশাতে আমি YouTube এ এসেছিলাম, সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করছি আমি। ভিডিওটি দেখুন আর আপনারা আরও বেশি করে ভালোবাসা দিন, আপনাদের বন্ধুদের বান্ধবীদের সাথে এই ভিডিওগুলি শেয়ার করুন। আজকে ছোটদের ভালোবাসা ও বড়দের আশীর্বাদে যেটুকু পেয়েছি অনেক পেয়েছি, আরও অনেক কিছু পাবো আশা করি, আপনারা যদি এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকেন। আর অনেক কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমার যে জিনিসগুলো আছে সেগুলো শেয়ার করতে পারবো আপনাদের সাথে, আরও ভালো ভালো ভিডিও আপলোড করতে পারবো আপনাদের যদি ভালোবাসা পাই, অবশ্যই ভালোবাসা পাবো। তো যাই হোক, আমি আজ তো আপনাদের বললাম 6 বছর হয়ে গেল, তো কিভাবে 6 বছর আমার কাটলো সেইগুলো আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের দেখাই। আমি আগে স্টার মেকার যেটা রয়েছে, আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, আমি একটু আধটু গানও গাই। তো গান সেই বিষয়ে গানে কিভাবে এসেছি, মানে যেটুকু গান গাই এখনো পর্যন্ত রেখেছি। আমি সংসারী মানুষ তো এখনও সেভাবে আর গান গাইতে পারছি না। স্টেজেও প্রোগ্রাম করেছি ক্যারক সাউন্ডের মাধ্যমে, আপনারা হয়তো দেখেছেন, অনেক সময় পোস্ট করেছি আমি। তার আগে সোশ্যাল আমি করতাম না, তো সে সময় হারমোনিয়াম নিয়ে ক্লাসিক্যাল গান, রবীন্দ্রসঙ্গীত, ভজন, তো সেই বিষয়ে আমি অন্যদিন আসবো। আজকে YouTube এর ব্যাপারটাই বলছি, আপনারা যদি সেইগুলো জানতে চান অবশ্যই কমেন্টে লিখবেন, তো আপনাদের আমি অবশ্যই সেই বিষয়ে জানাবো। তো এখানে আমি কমেন্ট কিছু দেখতে পাচ্ছি না, হয়তো আমার বন্ধ করা আছে, লাইভে বেশি মানে live করে না তো ঠিক জানা নেই, হয়তো বন্ধ হয়ে আছে বা আপনারা কেউ কমেন্ট করেননি, সেটাও হতে পারে। ফেসবুকের বিষয়টা জানা আছে, কিন্তু YouTube এ আমি বেশি আসিনি, সত্যি কথাই বলছি। এই বিষয়ে ভিডিও একটা দেখে নেব, আর আপনারা কমেন্ট করুন, অবশ্যই আমি দেখবো। এখান থেকে যদি কমেন্টগুলো দেখতে পাই তাহলে আপনাদের কমেন্টের উত্তরও আমি দিতে পারবো। যাই হোক, সেগুলো পরে আমি জানাবো। এখন আপনাদের দেখাই যে বিষয়টা বলছিলাম, আমার একটা চ্যানেল আছে, সেটা 6 বছর হয়ে গেল চ্যানেলটা। তো সেখানে আগে আমি স্টার মেকারে গান গাইতাম। আপনার স্টার মেকার একটা সফটওয়্যার আছে, আপনারা দেখবেন অনেকে গান গায়। স্টার মেকারে গান গাওয়ার পর আমি ফেসবুকেও পোস্ট করতাম। এই তো কমেন্ট আসছে, কিন্তু এখানে আমি দেখছি Mondal sound and DJ Jamgram. ধন্যবাদ দাদা, ভিডিওটি দেখতে থাকুন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। হ্যাঁ, তো যে বিষয়ে যাচ্ছিলাম, আমার একটা এখনও চ্যানেলটা আছে, আপনারা চাইলে দেখতে পারেন, পরে দেখবেন। আপনাদের বলে দিচ্ছি, আমার নাম হচ্ছে রঞ্জিত দাস। তো রঞ্জিত দাস 1 এই নামে একটা আমি YouTube এ চ্যানেল খুলেছিলাম। সেইখানে আমি আগে গান পোস্ট করতাম, যেগুলো আপনার স্টার মেকারে যে গানগুলো গাইতাম সেই গানগুলো আমি পোস্ট করতাম। সেগুলো আপনাদের আমি একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন রঞ্জিত দাস 1, দেখুন রঞ্জিত দাস 1 রয়েছে, এটা সাবস্ক্রাইবারও রয়েছে আপনার 448। এবার আমি চ্যানেলটি কতদিন আগে খুলেছি সেটা দেখেছি। ভিডিওতে গেলাম, ভিডিওতে যাওয়ার পর দেখুন ওল্ড রয়েছে, ওল্ডে যাব। ওল্ডে যাওয়ার পর দেখুন এই যে গান অমর শিল্পী তুমি, তো এটা প্রথমে দেখাচ্ছি। এই গানটা হয়েছিল আমার
Hi, it's Sarni and the Fall Collection is finally here.
প্রথমে ছেড়েছিলাম, এখন অ্যাড দিচ্ছে। দেখুন আপনাদের দেখাচ্ছি গানটা আমি কোনটা গেয়েছিলাম সেটা একটু জাস্ট আপনাদের দেখাবো।
Do I love it? Yes, I do. Oh, of course. Stay tuned to find out the color of the season.
অমর শিল্পী তুমি, Kishore Kumar. আর দেখুন এই যে রয়েছে Vlog Ranjit Das 1, Subscriber সেখানে রয়েছে কিন্তু 448টা সাবস্ক্রাইবারও রয়েছে।
Got a yellow. Pay with a tap, serve looks with no gaps. Tap to pay only on Android.
এই যে দেখুন গানটা একটু শুনিয়ে দিই আপনাদের,
আমি একটি বাংলা গান আপনাদের সামনে গেয়ে শোনাচ্ছি, কুমার শানুর গাওয়া গান।
যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
অমর শিল্পী তুমি কিশোর কুমার,
গানটা শুনলেন, এবার দেখাই আপনাদের, এটা
জানাই প্রণাম।
ব্যাকে যাব। পপুলার ভিডিও কি ছিল দেখাচ্ছি। পপুলার দেখুন এখানে আমার, দাঁড়ান এটা কেটে দিই। এখানে দেখুন পপুলার ভিডিও, এখানে মেয়ের কিছু ছেড়েছিলাম। আর এখানে রয়েছে দেখুন আমারও তো গান ছিল সাধ ছিল মনে, সেটাও ছেড়েছিলাম, সেটাতেও 2000। তো ওই যেটা রয়েছে সেটা দেখুন, এটা দেখায় আপনাদের কতদিন আগে গানটা পোস্ট করেছিলাম, এটা দেখে নেন একটু। হ্যাঁ দেখুন 6 বছর রয়েছে, 6 ইয়ার এগো, তো 6 বছর। এটা যাই হোক দেখানোর জন্য আপনাদেরই করলাম। তো এটা হচ্ছে 6 বছর আগে আমি এটা আরেকটা আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে এসেছি YouTube এ, মানে সাকসেস পেতে চলেছি আপনাদের ভালোবাসায়, সেটা আজ শেয়ার করছি। আরেকটা আমার YouTube চ্যানেল খুলেছিলাম আমার ছোট মেয়ের নামে, তো সেখানে ও ডান্স করতো, ওর নামে একটা খুলেছিলাম, যেটা হচ্ছে আপনার অনু দাস। দাঁড়ান, এটাও আপনাদের একটু দেখিয়ে দিই, তারপর আমি আসল জিনিসগুলো বলছি। এই যে দেখুন অনু দাস, উপরেরটা অনু দাস কিন্তু নয়, এই যে নিচে মেয়েটা দেখুন কি বলছে।
আমি আরো 50% রেডি হয়ে যাবো। আদিবাসী নৃত্য করবো, সেজন্য আমার স্যার যেমন আছে।
এই ধরনের ভিডিও আমি পোস্ট করতাম। এই যে এটা এক বছর হলো, আগে বছর এটাতেও ভিডিও পোস্ট করেছিলাম। এটাও দেখুন আপনার, এটা হয়ে গেছে 2 ইয়ার্স এগো, 2 বছর এটাও হলো। এর নৃত্য ছিল একটু দুর্গাপূজারটা একটু দেখিয়ে দিচ্ছি, সামনে দুর্গাপূজার।
জাগো তুমি।
যাই হোক, এটা ছিল। এবার ক্যামেরাটা ঘুরাই, এটা ছিল। তো এবার যে চ্যানেলটা আপনারা এখন যেটাতে দেখছেন, Vlog Ranjit Das, যেটা এখন দেখছেন, এটা আমার কতদিন খোলা হলো সেটাও আপনাদের, কি ভিডিও প্রথমে পোস্ট করেছিলাম সেটাও আপনাদের দেখাবো। এই চ্যানেলটি আমি শুরু করেছিলাম 21/6/2022-এ। 21/6/2022-এ এই চ্যানেলে আমি দেখুন মানে কি ভিডিও প্রথমে পোস্ট করেছিলাম সেটা আপনাদের দেখাচ্ছি। এটা অনেক নিচে যাবে। রঞ্জিত দাস Live রয়েছি এখন। আর আজকে আমি Live টা কেন করছি সেটাও আপনাদের বলছি। Live করছি আজকে আমার সকালেই 3000 হয়েছে। আমি আগেই ভেবেছিলাম যে 3000 সাবস্ক্রাইবার যেদিন হবে সেদিন আমি Live এ আসবো, ওই কারণে আজকে Live. আরেকটা সুখবর আছে, সেটা আপনাদের জন্যই এটা হয়েছে, সেটা আপনাদের এখানে অনেকেই রয়েছে, ফোন চলে আসছে। আসলে হ্যাঁ, এসে গেছে, দেখায় আপনাদের এবার। 2 বছর আগে, হ্যালো, একটু স্লো চলছে নেট, নেট দাঁড়িয়ে গেল যে। নেটটা একটু স্লো চলছে, দাঁড়িয়ে গেল কেন? হ্যালো, এ বাবা, আচ্ছা স্লো হয়ে গেল যে। কি হলো ভাই?